আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হয়ে ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। সুন্দর এই কাঁথাগুলা 2 লেয়ারের, এগুলো রাফ ইউজের জন্য খুবই সুন্দর কাঁথা। নিচের লেয়ারও ইউজ করা যায়, কোনো সুতা গায়ে লাগবে না। ফুল কাঁথাটা এখানে 8টা কাঁথা আছে, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কমলা কালারের মধ্যে লাল আর কালো সুতের কম্বিনেশান। এটা হচ্ছে পিছনের লেয়ারটা, খুব সুন্দর কাঁথাটা। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে লাল কালারের পাড়। এগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর। এগুলোকে বক্স ফুল বলে। এটা কালারটা অনেক বেশি সুন্দর এই কাঁথাটার। এটা ফিরোজা কালারের সাদা, এটা মাল্টি কালারের কম্বিনেশান। কাজটা হচ্ছে ফিরোজা কালার, এটা পাটটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। পিছনের লেয়ারটাও, এটা পিছনের লেয়ারও ইউজ করা যায়। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে সামনাসামনি, মানে ক্যামেরার কারণে একটু লাইট ডিপ হতে পারে, কিন্তু সামনাসামনি এগুলো খুব বেশি সুন্দর, সামনাসামনি খুব বেশি সুন্দর এগুলো। এটা পেস্ট কালার, এটাও পেস্ট কালারের মধ্যে। একটা ঝালর আছে লাল কালারে। আর এটা হচ্ছে ফিরুজাতে, এটাও সুন্দর কালার। একটা কালার একটা ডিজাইন একরকম। এটা লাল কালারের কম্বিনেশন, এটা হচ্ছে ফিরুজা কালার, এটাও খুব সুন্দর। পিছনের লেয়ারও ইউজ করা যায়, খুব সুন্দর। এখানে অনেক কাঁথা আছে, আমাদের ডেলি অনেক অনেক কাঁথা আসে, আবার এগুলো আবার আমাদের বিক্রি হয়ে যায়, আবার আমরা অর্ডার করি, আবার আমার কর্মীরা আবার তৈরি করে, এই আর কি। সুন্দর কাঁথাগুলা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার হচ্ছে 01620003054। এগুলো সবগুলোর দাম হচ্ছে 2200 টাকা করে, 2200 টাকা। আর যারা 4টা নেবেন তারা ইনবক্সে মেসেজ দিবেন, বিশাল একটা ডিসকাউন্ট আছে। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো।